প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। মধ্যাহ্নকালীন সময়ে আমি আমার মালটার চারার বাগানে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখেন মালটার গাছ, অনেক ভদ্রলোক বলেন একটু মালটার চারা দেখান, তো হয়তোবা সময়ের ব্যতিক্রম ধর্মী, সময় ব্যতিক্রম ধর্মী, আমি সময়ের অভাবে এই চারাগুলো দেখাতে পারি না। তো আজকে একটু সময় পেয়েছি, আপনাদেরকে বিরক্ত করছি এই কারণে। তো চারাগুলো দেখেন, চারাগুলো দেখেন কত সুন্দর ঝাঁকড়ালো। এই যে চারাগুলো দেখেন, এই যে চারাটা দেখেন কত ঝোপালো ঝাঁকড়ালো এবং কত সুন্দর মজবুত। এই মালটাটা অনেক বড়, খেতে মিষ্টি এবং সুস্বাদু। তো এই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মালটার চারাগুলো দেশের প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। তো আশা করি ভালো থাকবেন। দেশের যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, সরি পৃথিবীর যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে। এই অবস্থা থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, বিশ্ব নেতারা এক মঞ্চে দাঁড়িয়ে বসে তারা যেন একটা সমাধানের পথ খোঁজে, এই কামনা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।